বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন এভিনিউ একশো বিশ ফিটের রাস্তাটি, অর্থাৎ উত্তরা আঠারো নম্বর সেক্টর। এই এভিনিউ একশো বিশ ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে চল্লিশ ফিটের একটি রাস্তা চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন উত্তরা ষোলো নম্বর, আঠারো নম্বর, সতেরো নম্বর সেক্টরের রাস্তাগুলো এভিনিউ একশো বিশ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। সুতরাং এই প্লটের সামনেই প্রশস্ত চল্লিশ ফিটের রাস্তা রয়েছে। এই চল্লিশ ফিটের রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, যে বাড়িটির সাইড দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সাইড দিয়ে ওই যে দেখা যাচ্ছে বাউন্ডারির বাউন্ডারির কর্নার থেকে এই যে বিদ্যুতের পিল একদম স্কোয়ার করে এখান থেকে পাঁচ কাঠা জমির প্লটটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের উত্তরা মেট্রো রেলের সন্নিকটে ষোলো নম্বর সেক্টরে ডি ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন উত্তরা ষোলো নম্বর সেক্টরে ডি ব্লকে একদম নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ একটি পাঁচ কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট এবং এই প্লটটির পাশেই রয়েছে উত্তরা মেট্রোরেল, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র দুই থেকে তিন মিনিটেই উত্তরা মেট্রোরেল যাতায়াত করতে পারবেন। এবং জমিটির সামনেই অনেক সুন্দর ড্রেনের ব্যবস্থা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং জমিটির অতি নিকটেই রয়েছে উত্তরা মেট্রোরেল। এখান থেকে আপনারা চাইলে মাত্র দুই থেকে তিন মিনিটেই উত্তরা মেট্রোরেলে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই জমিটি বিক্রয় করা হবে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, পূর্ব পাশের এই বাউন্ডারি কর্নার থেকে এই পাশে এই যে বিদ্যুতের খুঁটি রয়েছে এবং বাম পাশে এই যে বাড়িটি একদম স্কোয়ার একটি প্লট, এই যে দেখতে পাচ্ছেন।
আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে মেট্রো রেলের সন্নিকটে উত্তরা ষোলো নম্বর সেক্টরে ভিআইপি লোকেশনে একদম নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ পাঁচ কাঠা জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই দেখতে পাচ্ছেন, আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য আট কোটি টাকা, প্যাকেজ মূল্য আট কোটি টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।